দর্শক, আজকে আমি আপনাদের জন্য যে বাজারটিতে চলে আসছি, আসলে এই বাজারে আজকে দেখলাম যে শুধু শিং মাছ আর শিং মাছ, চতুর্দিক থেকে শুধু শিং মাছ আর শিং মাছ। তো এই মাছটি যে দেখতেছেন, এই যে দেখতেছেন লাফাইতেছে, এগুলো শিং মাছ, আমাদের নদীর, একদম নদীর শিং মাছ এবং দেশি শিং মাছ, জাতি শিং মাছ। এই যে দেখতেছেন আরও শিং মাছ, শিং মাছ আর শিং মাছ, এত শিং মাছ, এত পরিমাণে আজকের বাজারে শিং মাছ এসছে, আমি দেখে অনেক আনন্দিত। এই যে তারপরে দেখতেছেন যে আরও শিং মাছ, এই যে সব শিং মাছ, এক সাইজের শিং মাছ আর শিং মাছ। শিং মাছ খাবেন বেশি বেশি করে। যদি কারো বাসায় অসুস্থ রোগী থাকে তাহলেও শিং মাছ নিয়ে যাবেন এবং খাবেন বেশি বেশি। এই যে দেখতেছেন টাকি মাছ, বড় শৈল মাছ, আর তারপরে দেখতেছেন এই যে ট্যাংরা মাছ, আমাদের নদীর, একদম মেঘনা নদীর ট্যাংরা মাছ। এগুলো খুব সুস্বাদু হয়ে থাকে, সাধারণত ধনিয়া পাতা দিয়ে ঝোল পাক করলে। তারপরে এই যে দেখতেছেন যে টাকি মাছ ভর্তা খাওয়ার জন্য, মুখে রুচির অভাব, এই টাকি মাছ কিনে ভর্তা খাবেন, মুখে রুচি অবশ্যই অবশ্যই মুখে রুচি ফিরে আসবে এই টাকি মাছের ভর্তা দিয়ে। তারপরে এই যে টাকি শিং মাছ, শিং মাছের ঝোল খাবেন বেশি বেশি করে, মন ভালো থাকবে, সুস্থ দেহ। নদীর মাছ। অস্থির। তারপরে এটা কি মাছ? টাকি মাছ।
তাই হল তাই।
এটা কি খাদের মাছ না? মানে 500 টাকা পাইবেন কেজি, 510 টাকা।
গুলশা 1000 টাকা কেজি।
ঠিক আছে, হ্যাঁ?
হ্যাঁ?
গুলাই সাইড করে দাও।
বুঝে যাবে চলুন।
ছোটগুলো কি বিক্রি, এগুলা কি বিক্রি হয়ে গেছে? এটা কত করে কেজি?
পিছনে। শিং মাছ। বিড়ি খাইয়া না না খাইয়া?
বন্যা কত?
বন্যা নিলে 250 টাকা।
আর না।